কুম্ভ রাশি বন্ধুরা, নমস্কার, জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী, জয় শনিদেব মহারাজ। বন্ধুরা, 2 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর 2025-এর মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আকাশে এমন একটা দুর্লভ মহাসংযোগ তৈরি হচ্ছে, শুনলে আপনার পা থেকে মাটি সরে যাবে। এই 14 দিনের মধ্যে আপনার জীবনে এসে দাঁড়াবে এমন 5টা বিরাট সুখবর আর একটা চাঞ্চল্যকর ঘটনা, যা শুনে আপনি নিজেই বলে উঠবেন, হে প্রভু, তুমি সত্যি আমার পাশে ছিলে। কিন্তু শর্ত একটাই, এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত পুরো মন দিয়ে দেখতে হবে। কারণ যারা মাঝপথে ছেড়ে চলে যাবে, তারা জীবনে এই সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলবে। আর যারা শেষ পর্যন্ত দেখবে, তারাই এই ডিসেম্বরে কোটি কোটি টাকার মালিক হয়ে উঠবে। আমি আজ পর্যন্ত কখনো ভুল ভবিষ্যৎবাণী করিনি। আমার কথা পাথরের লাইন। আর আজ বলছি, কুম্ভ রাশির জন্য এই 2 থেকে 15 ডিসেম্বরের মধ্যে শনিদেব, শিবজি, মা লক্ষ্মী তিনজনেরই একসঙ্গে সরাসরি কৃপাদৃষ্টি পড়ছে। 75 বছর পর এমন মহাযোগ আবার আসবে না। এই 14 দিনের মধ্যে আপনার জীবনে ঘটবে: 1. আটকানো টাকা হঠাৎ ফিরে আসবে, যে টাকা আপনি ভাবতেন আর ফিরবে না। 2. একটা বড় চাকরি ব্যবসার অর্ডার কল আসবে যা আপনার জীবন বদলে দেবে। 3. পুরনো ভাঙা সম্পর্ক আবার জুড়ে যাবে, এমনকি যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেও ফিরে আসতে পারে। 4. ঘরে একটা অদ্ভুত শুভ ঘটনা ঘটবে। অনেকের ঘরে সাপের আকৃতিতে মা লক্ষ্মী আসবেন, কাউকে ক্ষতি করবেন না, প্রণাম করে ছেড়ে দিন। 5. আপনার হারানো সম্মান, নাম, প্রতিপত্তি সব ফিরে আসবে। এমনকি যারা আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করত, তারাই এবার আপনার পায়ে এসে পড়বে। কিন্তু সাবধান, এই 14 দিনে একটা ছোট্ট ভুলও করবেন না। সবচেয়ে বড় সাবধানী, আপনার আসন্ন সুখবর কাউকে বলবেন না, না বন্ধুকে, না আত্মীয়কে, না সোশ্যাল মিডিয়ায়। নইলে নজর লেগে সব নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে জরুরি দুটো জিনিস সবসময় পকেটে পার্সে রাখুন। 1. গমের 2টা দানা। 2. মুগের 2টা দানা। এই দুটো রাখলেই শনিরাহুকেতুর দোষ কেটে যাবে, শুক্র মজবুত হবে আর ধনের দরজা খুলে যাবে। 3টা সহজ উপায়, ফ্রি, কোনো খরচ নেই। 1. প্রতিদিন সকালে 108 বার ও নমঃ শিবায় জপ করুন। 22। প্রতি শনিবার পিপল গাছের তলায় 5 মিনিট চুপচাপ বসে শনিদেবকে মনে মনে স্মরণ করুন। 3. প্রতি শুক্রবার ঝাড়ু উল্টো করে দাঁড় করিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করুন ও বলুন, মা, আমার ঘরে দারিদ্র্য যেন কখনো না টেকে। বন্ধুরা, এই 14 দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
যে দেখবে শেষ পর্যন্ত সেই রাজা হয়ে যাবে, যে মাঝপথে ছেড়ে যাবে সে চিরকাল আফসোস করবে। তাই এখনই ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে পুরো ভক্তি দিয়ে তিনবার লিখুন, জয় শনিদেব মহারাজ, জয় মা লক্ষ্মী। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই 14 দিনের মধ্যে আপনার জীবন বদলে যাবে। কুম্ভ রাশি বন্ধুরা, পার্ট বিয়োগ 2 শুরু হচ্ছে। যারা পার্ট বিয়োগ 1 শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্যই আজকের এই গোপন স্তর খুলছে। নমস্কার, জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ। দোস্ত, আপনারা যারা এখনও এই ভিডিও চালু রেখেছেন, আপনাদের কপালে সত্যিই লক্ষ্মী মাতা হাত রেখেছেন। কারণ আজ আমি আপনাদের সামনে সেই গোপন 7টা লক্ষণ আর 3টা অতি গোপন উপায় খুলে দিতে চলেছি, যা আমি এতদিন কাউকে বলিনি। প্রথমে 7টা লক্ষণ শুনে নিন। যদি এর মধ্যে 3টার বেশি লক্ষণ আপনার জীবনে ইতিমধ্যে দেখা দিয়ে থাকে, তাহলে লিখে রাখুন, আপনার ব্যাংক ব্যালেন্সে 7 দিনের মধ্যে 7টা জিরো যোগ হতে চলেছে। 1. গত 7 অক্টোবর দিনে আপনার ঘরে বা ছাদে কাক এসে বারবার ডেকেছে। এটা শনিদেবের কাক নিজে এসে সংকেত দিচ্ছে। 2. হঠাৎ করে আপনার বাঁ হাতের তালুতে চিটচিটে ভাব লাগছে বা খুব গরম লাগছে। মা লক্ষ্মী আপনার হাতে টাকা রাখতে চলেছেন। 3. রাতে ঘুমের মধ্যে সাপ বা শিবলিঙ্গের স্বপ্ন দেখেছেন। এটা সাক্ষাৎ মহাদেবের আশীর্বাদ। 4. আপনার নামের প্রথম অক্ষর বা আপনার জন্ম তারিখের যোগফল 8 হয়, যেমন 8, 17, 26, এটা শনিদেবের প্রিয় সংখ্যা। 5. গতকাল বা আজ সকালে আপনি কোনো গরিবকে অন্ন দান করেছেন বা অনিচ্ছায় হলেও কাউকে সাহায্য করেছেন। ফল 72 ঘণ্টার মধ্যে 70 গুণ হয়ে ফিরবে। 6. আপনার ফোনে হঠাৎ করে কোনো পুরনো নম্বর থেকে মিসড কল এসেছে যাকে আপনি 5 জুন বছর ধরে ভুলে গিয়েছিলেন। সেই কলটা আপনার জীবন বদলে দেওয়ার কল। কল ব্যাক করুন। 7. আপনার ঘরে কোথাও গোমতী চক্র বা শঙ্খ আছে যা আপনি অনেকদিন ধরে দেখেননি। আজই বের করে পূজার স্থানে রাখুন। এটা আপনার লক্ষ্মী আকর্ষণ যন্ত্র হয়ে উঠবে। যদি এর মধ্যে 3টার বেশি লক্ষণ মিলে যায়, তাহলে কমেন্টে 3বার লিখুন, জয় শনিদেব, আমি প্রস্তুত। এবার আসি সেই 3টা অতি গোপন উপায় যা আমি শুধুমাত্র এই পার্ট বিয়োগ 2-তে খুলছি। গোপন উপায় নং 1, রাতারাতি ধনপ্রাপ্তি। আজ রাতে, অর্থাৎ 1 ডিসেম্বরের রাত বা যে কোনো দিন রাতে, একটা সাদা কাগজে লাল কালিতে লিখুন, ও শ্রীং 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 কুম্ভায় নম। এটা 11 বার লিখে নিজের বালিশের নিচে রেখে ঘুমান। সকালে ওই কাগজটা পুড়িয়ে ছাই জলে ভাসিয়ে দিন।
7 দিনের মধ্যে আপনার কাছে এমন টাকা আসবে যার উৎস আপনি কল্পনাও করতে পারবেন না। গোপন উপায় নং 2, শনিদেবের কৌয়া সিদ্ধি। আগামী শনিবার 6 ডিসেম্বর 2025 সকালে একটা কালো কাপড়ে 7টা গমের দানা, 7টা মুগের দানা, একটা লোহার ছোট্ট পেরেক রেখে শনিদেবের মন্দিরে রেখে আসুন। কাউকে বলবেন না। যেতে যেতে পথে যদি কাক আপনার সামনে এসে ডাকে, বুঝবেন শনিদেব নিজে গ্রহণ করেছেন। 15 দিনের মধ্যে আপনার কাছে এমন বড় অর্ডার বা চাকরির অফার আসবে যে আপনি কাঁদতে কাঁদতে শনিদেবকে ধন্যবাদ দেবেন। গোপন উপায় নং 3, মা লক্ষ্মীর স্থায়ী বাস। 11 ডিসেম্বর 2025 ব্রহ্মমুহূর্তে অর্থাৎ ভোর 4:45 থেকে 5:30 এর মধ্যে একটা লাল কাপড়ে 11টা কড়ি, একটা রূপোর সিকি, একটা গোমতী চক্র বেঁধে আপনার তাকিয়ার নিচে রেখে দিন। এটা কখনো সরাবেন না। এই একটা উপায়ে মা লক্ষ্মী আপনার ঘরে চিরকালের জন্য বাস করবেন। আর সবচেয়ে বড় কথা, যে কোনো একটা দিন, যে কোনো দিন এই 14 দিনের মধ্যে আপনার পকেটে পার্সে অবশ্যই থাকবে গমের 2 দানা, মুগের 2 দানা, একটা ছোট লোহার পেরেক, বাজারে 1 টাকায় পাওয়া যায়। এই তিনটে জিনিস একসঙ্গে থাকলে শনি রাহু কেতু তিনজনেই শান্ত হয়ে যান আর শুক্র গ্রহ 1000 গুণ বেগে কাজ করতে শুরু করে। বন্ধুরা, কুম্ভ রাশি বন্ধুরা, এখন আসল খেলা শুরু হচ্ছে। পার্ট বিয়োগ 3, যারা পার্ট বিয়োগ 1 ও পার্ট বিয়োগ 2 শেষ পর্যন্ত দেখেছে, শুধু তাদের জন্যই এই দরজা খুলছে। নমস্কার। জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ। দোস্ত, আজ আমি আপনাদের সামনে সেই মহাগোপন তান্ত্রিক সিদ্ধি খুলে দিতে চলেছি যা আমি গত 18 বছর ধরে কাউকে বলিনি। এটা শুধু কুম্ভ রাশির জন্যই কাজ করে, অন্য কোনো রাশিতে এর 1% ও ফল হবে না। আর এই সিদ্ধিটা করলে 2 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন বজ্রপাতের মতো ঘটনা ঘটবে যে আপনি রাতারাতি লাখপতি থেকে কোটিপতি হয়ে যাবেন। প্রথমে শুনে নিন, আপনার কাছে এখনও কতটুকু সময় আছে। আজ থেকে ঠিক 11 দিন বাকি, অর্থাৎ 12 ডিসেম্বর 2025 এর রাত 11:59 পর্যন্ত আছে একটা কাল সর্পদোষ মুক্তিযোগ। এই যোগে যে একবার সিদ্ধিটা করে ফেলবে, তার পূর্বপুরুষের 7 পুরুষের কষ্ট এক রাতে শেষ হয়ে যাবে। এবার আসল মহাগোপন তান্ত্রিক সিদ্ধি, শুধু এক রাতের কাজ। তারিখ যে কোনো একটা দিন, 7 ডিসেম্বর বা 11 ডিসেম্বর 2025, এই দুটো তারিখে শক্তি 1000 গুণ বেশি। সময় রাত 11:11 থেকে 12টা বেজে 11 মিনিটের মধ্যে। জায়গা আপনার ঘরের উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ। কি লাগবে? মোট খরচ 50 টাকার বেশি না। একটা কালো কাপড়, এক হাত, 11টা গমের দানা, 11টা মুগের দানা, একটা লোহার পেরেক, একটা লাল সুতো, একটা ছোট্ট সাদা কাগজ আর লাল কালি। করতে হবে কি? 1. রাত 11:11 এই ঈশান কোণে কালো কাপড় বিছিয়ে বসুন।
2. সাদা কাগজে লাল কালিতে লিখুন, ও শ্রাং শ্রীং শ্রৌং শনিশ্চরায় নম কুম্ভ রাশি সিদ্ধি করত। এটা ঠিক এইভাবেই লিখবেন, একটা অক্ষরও ভুল করবেন না। 3. এই কাগজটা 11টা গম 11টা মুগ লোহার পেরেকের উপর রাখুন। 4. লাল সুতো 11টা গিঁট দিয়ে পুঁটুলি বানান। 5. এবার চোখ বন্ধ করে 108 বার বলুন, হে শনিদেব, হে ভোলেনাথ, হে মা লক্ষ্মী, আমার পূর্বপুরুষের সমস্ত ঋণ, দারিদ্র্য, অভিশাপ আজ রাতে পুড়িয়ে ছাই করে দিন। আমি গ্রহণ করছি অপার ধন সম্পদ। 6. পুঁটুলিটা হাতে নিয়ে 7 বার ঘোরান, তারপর বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। সকালে যা করবেন, পুঁটুলিটা খুলবেন না। সোজা গিয়ে কোনো বহতা জল, নদী, নালা, পুকুর, যেখানে জল বয়ে যায় সেখানে ভাসিয়ে দিন। কাউকে বলবেন না, পিছনে ফিরেও তাকাবেন না। এই একটা কাজ করলেই কি হবে? 72 ঘন্টার মধ্যে আপনার কাছে এমন টাকা আসবে যার সোর্স আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার যে কোনো একটা স্বপ্ন, গাড়ি, বাড়ি, বিয়ে, বিদেশ যাত্রা 15 ডিসেম্বরের আগেই পূরণ হবে। আপনার সবচেয়ে বড় শত্রুও আপনার পায়ে এসে পড়বে। আরও একটা বোনাস গোপন সিদ্ধি, যারা সত্যিই রাজা বনতে চায়, যে কোনো একটা শুক্রবার রাতে 5 বা 12 ডিসেম্বর একটা সাদা হনুমান চালিসার বই নিয়ে তার প্রথম পাতায় লাল সিন্দুর দিয়ে লিখুন, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, কুম্ভ রাশির সমস্ত বাধা দূর করো। বইটা আপনার পূজার ঘরে রেখে দিন। পরের শনিবার সকালে বইটা কোনো হনুমান মন্দিরে দান করে আসুন। এটা করলে শনি, মঙ্গল, হনুমান তিনজনেরই কৃপা একসঙ্গে পড়বে। ফল, 15 দিনের মধ্যে আপনার নামে সম্পত্তি লেখা হবে। যারা এখন পর্যন্ত এসেছেন তাদের ভাগ্যের চাকা আজ রাত থেকেই 180 ডিগ্রি ঘুরতে চলেছে। এটা আর ভিডিও নয়, এটা আপনার জীবনের শেষ কষ্টের দিন। নমস্কার। জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে সেই এক রাতের মহালক্ষ্মী আগমন যন্ত্র খুলে দিচ্ছি, যেটা করলে 15 ডিসেম্বর 2025-এর আগেই আপনার ঘরে মা লক্ষ্মী সশরীরে প্রবেশ করবেন। আমি এই যন্ত্র গত 21 বছরে মাত্র 7 জনকে দিয়েছি, আর 7 জনেরই 90 দিনের মধ্যে ব্যাংক ব্যালেন্সে কোটি টপকে গেছে। আজ 8 ব্যক্তি আপনি হতে চলেছেন। ফাইনাল মহাযন্ত্র, শুধু এক রাত 11 মিনিটের কাজ। তারিখ 11 ডিসেম্বর 2025 রাত, বৃহস্পতিবার শুক্রবারের সন্ধিক্ষণ, সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। সময় রাত 11:11 থেকে 11টা বেজে 22 মিনিট, ঠিক 11 মিনিট। কি লাগবে? মোট খরচ 100 টাকার মধ্যে একটা নতুন লাল কাপড়, এক হাত, একটা রূপোর সিকি, পুরনো হলেও চলবে, 11টা কুড়ি, হলুদ কুড়ি, একটা গোমতী চক্র, একটা লাল চন্দনের টিপ্পনি, একটা সাদা কাগজ, লাল কালি, একটা ছোট্ট লোহার বাক্স বা ডিব্বা, যেটা লক করা যায়। কিভাবে করবেন?
ধাপে ধাপে রাত 11 এ গোসল করে শুদ্ধ হয়ে নিন। ঘরের উত্তর পূর্ব কোণে লাল কাপড় বিছিয়ে বসুন। সাদা কাগজে লাল কালিতে ঠিক এই লাইনটা লিখুন, একটি অক্ষরও ভুল করবেন না। ও রিং শ্রীং ক্লিং মহালক্ষ্ময় কুম্ভ রাশি ধনং দেহি দেহি ফট সাহা। এই কাগজটা রূপোর সিকির উপর রাখুন। তার উপর 11টা কড়ি গোমতী চক্র রাখুন। লাল চন্দন দিয়ে তিলক করে বলুন, হে মা লক্ষ্মী, আমি আপনার সন্তান। আজ রাতে আপনি আমার ঘরে পা রাখুন। আমার সব ঋণ, দারিদ্র্য, কষ্ট এক মুহূর্তে শেষ করুন। এবার ঠিক 11টা বেজে 11 মিনিট এ এই মন্ত্রটা 11 বার জোরে জোরে বলুন, যত জোরে পারেন। ও হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নম। সবকিছু লোহার ডিব্বায় ভরে লক করে দিন। ডিব্বাটা আপনার বাড়ির মূল তাকিয়া বা গদির নিচে রেখে দিন। কখনো খুলবেন না, কাউকে বলবেন না। এরপর কি হবে? 24 ঘন্টার মধ্যে আপনার ফোনে একটা এমন কল আসবে যেটা শুনে আপনার হাত পা কাঁপবে। 72 ঘন্টার মধ্যে আপনার ব্যাংকে এমন টাকা ঢুকবে যার উৎস আপনি স্বপ্নেও ভাবেননি। 15 ডিসেম্বরের আগে আপনার নামে গাড়ি বা ফ্ল্যাটের কাগজ হবে। আর সবচেয়ে বড় কথা, আপনার ঘরে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করবেন। টাকা শেষ হয়ে যাবে। শেষ সতর্কতা, যদি এটা ভাঙেন সব শেষ। এই যন্ত্র কাউকে দেখাবেন না, বলবেন না। ডিব্বা কখনো খুলবেন না, এমনকি আপনার স্ত্রী স্বামীকেও না। 15 ডিসেম্বরের পরও ডিব্বা ওইখানেই থাকবে চিরকাল। শেষ আশীর্বাদ, আজই কমেন্টে পুরো ভক্তি দিয়ে লিখবে, মা লক্ষ্মী আমার ঘরে এসো, জয় শনিদেব। তাদের নাম আমি আজ রাতে শনিদেব ও মা লক্ষ্মীর পায়ে পূজায় বসে 108 বার জপ করব। আর আমি নিজের জীবনের কসম খেয়ে বলছি, 15 ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার জীবন বদলে না গেলে আমি জ্যোতিষ ছেড়ে দেব। এখনই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, মা লক্ষ্মী আমার ঘরে এসো, জয় শনিদেব। আমি আপনাদের জন্য কাঁদতে কাঁদতে প্রার্থনা করছি। আপনারা সবাই রাজারানী হয়ে উঠুন। এই আমার চরণে রাখা শেষ আশীর্বাদ। জয় মা লক্ষ্মী, জয় শনিদেব, জয় ভোলেনাথ। ধন্যবাদ।